হ্যালো ফ্রেন্ডস, সবাইকে ভেরি ভেরি গুড আফটারনুন। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তো অভিক মিত্র ব্লগসে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা। তাই একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। যে যেখান থেকে দেখছো ব্লগটা, তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। তো লাঞ্চে চলে এলাম, অনেকগুলো জামা কাপড় ভিজিয়েছি। তো চলো আগে জামা কাপড়গুলো কেচে দেই, কেচে দিয়ে স্নানটা করে আসি। রান্নাবাড়ি কী হয়েছে সেটা তোমাদের সাথে পরে শেয়ার করছি। আগে জামা কাপড়গুলো কেচে স্নানটা করে আসি, তারপর কথা বলছি, ঠিক আছে? জামা কাপড়গুলো কাচা হয়ে গেল, স্নানও হয়ে গেছে। তো চলো জামা কাপড়গুলো মেলে দিয়ে আসি, রেডি হই, তারপর সময় থাকলে আবার কথা হচ্ছে। বেগুন ভাজি, ডিম অমলেট আর ডাল, এই দিয়ে আমি দুপুরের লাঞ্চ এখন করে নেব। বাবানের ভাতটাও বেড়ে নিয়েছি, আমার ভাতটাও বেড়ে নিয়েছি। তো চলো খেয়ে নিই। শাক হয়েছিল, শাক খাবো না। তো চলো রাতের খাওয়া দাওয়াটা এবার সেরে নিই। কি রান্না হলো রাতে?
আমি এটা বানিয়েছি।
রুটি। রাতে হয়েছে রুটি, এখানে আছে আলু মুখির তরকারি, এখানে হয়েছে আলু ফুল ফুলকপির তরকারি, দুপুরের ডাল, বেগুন ভাজা আছে। তো চলো এই দিয়ে খাওয়া দাওয়াটা সেরে নিই। তো চলো ফ্রেন্ডস, এখন বাজে রাত্রি একটা। তো সারাদিন পরে ডিউটি শেষ, আজকের মতো ডিউটি শেষ। সকাল হলে আবার শুরু হয়, সকাল সাড়ে সাতটা আটটা থেকে রাত্রি একটা অবধি চলে। তো এরকমই চলছে দিন। না, কালকে থেকে একটু তাড়াতাড়ি হবে হয়তো, না কি বাবা?
কালকে থেকে আরো বেশি লেট হবে।
ও কালকে থেকে বেশি লেট হবে।
কালকে ঘুমাবোই না আমি সারা।
তো যা, কালকে এক্সাম শেষ, মনে হচ্ছে মানে কি আনন্দ, কি আনন্দ আর কি আনন্দ যে হবে মনে হয় বুঝতে পারছি না। আর যখন মানে কি বলবো, কয়েকদিন ভালো লাগবে, তারপরে মনে হবে না পড়াটাই ঠিক। যাই হোক, পড়া তো শুরুই করে দিতে হবে তাড়াতাড়ি। তো যাই হোক, চলো সবাইকে গুড নাইট বলছি, Good night বলছি।
সব is equal to zero.
সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর অবশ্যই অভিক মিত্র ব্লগস ভিডিওগুলো দেখে লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু একদম ভুলবে না, ঠিক আছে? Good night, tata, bye bye. তোমাদের দাদাবাবু তো সেই কখন থেকে নাক ডেকে ডেকে ঘুমোচ্ছে, আমি ঘুমোতে পারছি না। আমি যদি শুয়ে পড়ি তাহলে বাবানও ঘুমিয়ে পড়বে। বাবান পড়ছিল, সেই কারণে ওর কাছে একটু বসেছিলাম। তো চলো টাটা, বাই, ভালো থেকো।